নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি আজকে করব ডিম ভাপা। তো ডিম ভাপা করার জন্য দেখো আমি একটা প্রেশার নিয়েছি, কারণ ডিমগুলো প্রেশারের মধ্যে 3 থেকে 4টা সিটি মারলেই একদম কাফি। আর উনানে বাসনের মধ্যে বসালে ডিমটা সিদ্ধ হতে অনেকটা টাইম লাগে, ওই জন্য করব না। হাতে মাত্র 10 থেকে 15 মিনিট সময় নিলেই একদম ডিম ভাপা রেডি। তো ডিমগুলো দিলাম প্রেশারের মধ্যে, তার মধ্যে একটু লবণ দিলাম, তারপরে জল দিয়ে ডিমটা প্রেশারে বসিয়ে দিলাম। আর এদিকে যে হাতের মেশিনটা আছে সেটাকে নামিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম কালো সরষা মানে কৃষ্ণ সরষা, তারপরে দিলাম হলুদ সরষা, তারপরে একটু পোস্ত, তারপরে দিলাম জিরা, আদা আর কাঁচা লঙ্কা। একটু কাজু দিলে তোমরা দিতে পারো, বাট আমি কাজুটা দিচ্ছি না। আর সরষা বাটার সময় যদি একটু লবণ দেওয়া হয় তাহলে সরষা বাটাটা কিন্তু তিতা হয় না। সরষা পোস্তর মধ্যে কাঁচা লঙ্কাটা বেশি টেস্ট লাগে, তাই কাঁচা লঙ্কাটা দিয়েই দেখো আমি ঝিঙ্কুনাকুর করে বেটে কি সুন্দর একটা পেস্ট রেডি করে নিলাম, একদম চটজলদি করে। এবার মশলাটাকে বাটির মধ্যে উঠিয়ে নিলাম। আর এই মেশিনটাকে ধুয়ে জায়গাটাকে পরিষ্কার করে নিব, তাহলে এখানে জায়গাটাও একটু বেড়ে যাবে। আর ডিমগুলো দেখো আমার সিদ্ধ হয়ে গেছে। ডিমগুলো হচ্ছে বেশি মাতব্বর তো, তাই দেখো ফেটে ফুপড়ে একাকার। এক একজন তো ডিমের মানে জামা কাপড়ই খুলে ফেলেছে, দেখো বডি বের করে দেখাচ্ছে যে আমি অর্ধেক জামা খুলে ফেলেছি, মানে ডিমের খোসা অর্ধেক ছুটে গেছে। তো যাই হোক, অর্ধেক ছুটে যাওয়াতে আমার সুবিধা হবে ছুলতে। তো দেখো খোসাগুলো ছাড়িয়ে দিচ্ছি, তারপর একটা দুটো করে আমার সবগুলো ডিমই ছাড়ানো হয়ে গেল। আর ওর তো একদম বডি ফেটে একাকার হয়ে গেছে। তারপরে ডিমগুলো মাঝ বরাবর কেটে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল, কারণ ডিম ভাপা করার সময় হালকা করে যদি একটু ভেজে নেওয়া হয় তাহলে ডিমের কুসুমটা ডিম থেকে ছুটবে না। তারপরে দেখো তেলের মধ্যে হলুদ দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম। তারপর ডিমগুলোকে উল্টে ভাজবো। একজন আবার বেশি ঘাটটেরা, ওই জন্য না বুট হয়ে চিত হয়ে থাকলো। তো যাই হোক, তাকে খুন্তি দিয়ে খোঁচা দিলাম, সে আবার ভুট হয়ে গেল। তারপরে ডিমগুলোর এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠ উল্টে দিলাম। দেখো কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে আমার ডিমগুলো। এবার ডিমগুলো ভাজা হয়ে যাবার পর আমি এই ডিমগুলোকে প্লেটে তুলে নিচ্ছি। আর প্লেটে তুলে নেবার পর ভাপা বসানোর জন্য বাটির মধ্যে সব কিছু প্রসেসিং রেডি করব। তো ওই যে দেখো বাটাটা যে বেটে রেখেছিলাম মশলাটা, সেই মশলার মধ্যে আমি দিয়ে দিলাম লবণ, দিলাম হলুদ, তারপরে পরিমাণ মতো জল দিলাম। জল দেবার পর সমস্ত মশলাগুলোকে দেখো কি সুন্দর চামচের সাহায্যে আমি নাড়ছি। মশলাটা ছেঁকে নিলে ভালো হতো, বাট আমি ছাঁকিনি।
ছেঁকে নিলে সবথেকে ভালো করতাম, ওটাই ভুল করেছি। তারপরে সেই ভাজা ডিমগুলোকে দিয়ে দিলাম। আর একজনকে দেখো আমি একদম গ্রেটার দিয়ে গ্রেট করে ডিম ভাপার ওপরে দিয়ে দিব, তাহলে ওই মশলাটার সঙ্গে এই জিনিসটা মেখে আর একটু বেশি টেস্ট হবে খেতে। সব কিছু দেবার পর দেখো হাতের মধ্যে যে ডিমের কুসুমটা লেগেছিলো সেটাকে কেচে চেঁচে একদম বাটির মধ্যে দিয়ে দিলাম। তারপর দিলাম 3টা কাঁচা লঙ্কা, উপর থেকে দিয়ে দিলাম খানিকটা সর্ষের তেল। তারপর বাটির মুখটা ঢাকা দিয়ে দিলাম আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম জল। যেহেতু ভাপা হবে তাই জলের মধ্যেই বাটিটাকে বসিয়ে ওই মিনিট 15-র মতো রেখেছি। তারপরে দেখো ভাপাটা খুলছি, জলও শুকিয়ে গেছে আর এদিকে বাটিটাকেও নামিয়ে দিব। তারপর বাটিটাকে নামানোর পর খুলে দেখাচ্ছি দেখতে কেমন সুন্দর হয়েছে। দেখো ডিম ভাপাটা দেখতে জাস্ট ওয়াও ছিল আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। তো তোমরা কে কে ডিম ভাপা খেতে পছন্দ করো আর কে কে খেয়েছো তারা তারা অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আমি তো ফার্স্ট টাইম করেছি, আমার কাছে খেতে ভালোই লেগেছে। আর আমার মেয়ে তো গরম গরম ভাতের সঙ্গে শুধু ডিম ভাপা দিয়েই খেয়েছে, অন্য আর কোনো কিচ্ছু দিয়ে সে খায়নি। তো যাই হোক, এই যে ডিম ভাপাটা থালার মধ্যে দিয়ে দিলাম। এখন এই থালাটা নিয়ে গপাগপ শুধু খাবো। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে অন্য একটি ভিডিওতে। যারা যারা এখনও লাইক সাবস্ক্রাইব করনি তারা তারা প্লিজ সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।